জয় খান প্রশ্ন করেছেন, আমার পায়খানা হচ্ছে না, শুধু ব্যথা করে, কি করব? আমি এখন খুব টেনশনে আছি। আমার পায়খানা খুব নরম, কিন্তু যে পরিমাণে খাবার খাই সেই পরিমাণ পায়খানা আসে না, শুধু ব্যথা করে, অনেক চাপ প্রয়োগ করে অল্প অল্প পায়খানা হয়, পেট ক্লিয়ার হয় না, এটার সমাধান কি?
আমরা সবাই কম বেশি খাবার খাই, আর সেগুলো যখনই মলত্যাগের মাধ্যমে বের না হয় তখন পেটে নানা রকম সমস্যা সৃষ্টি করে, যেমন তলপেট ও পাকস্থলীর অংশ জুড়ে শক্ত হয়ে থাকা কিংবা পেট ফুলে থাকা ইত্যাদি। সাধারণত হজম শক্তি কমে যাওয়ার কারণে এমন হয়ে থাকে।
রোকেয়া প্রশ্ন করেছেন, আমার বাবুর পায়খানা ঠিক মতো হয় না, বয়স দুই মাস, কি ওষুধ খাওয়াতে হবে?
ফ্লাকল নামক ড্রপটি দিনে তিনবার দশ ফোঁটা করে খাওয়াবেন। আর আপনার উচিত প্রতিবার দুধ খাওয়ানোর পরে বাচ্চাকে কাঁধে উঠিয়ে হালকা নড়াচড়া করে ঢেকুর তোলা, এতে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ম্যাক্স তাহলা প্রশ্ন করেছেন, গত এক মাস পায়ুপথে ব্যথা ও পায়খানা কষা হচ্ছে। প্রথমে পাইলস ভেবেছিলাম, কিন্তু নেটে পাইলসের ছবি ও তথ্য দেখলাম পাইলসের দানাগুলো মলদ্বারের ঠিক মুখে গজায়, রক্তপাত হয়।
হজমের সমস্যা কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী, এমন খাবার খাওয়া উচিত নয়। আপনি নরম খাদ্য গ্রহণ করবেন। যদি রক্ত যায় তাহলে পাইলসের সমস্যা হতে পারে। নিয়মিত প্রাকৃতিক কাজ সম্পন্ন করবেন। তারপরেও ভালো না হলে ডাক্তারের পরামর্শ নিন।
জাহিদ হাসান প্রশ্ন করেছেন, আমার বউয়ের পায়খানা কষা থাকে, দুই তিন দিন পর পর পায়খানা হয়, পানি শাক সবজি ঠিক খাওয়া দাওয়া করে, শরীরের ওজনটাও অনেক বাড়ছে, ওজন কি পায়খানা ঠিক মতো না হওয়ার কারণে? বউয়ের ওজন ছেষট্টি কেজি, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, ওজনটা কিভাবে কমানো যাবে? ওজন কত থাকা উচিত?
উচ্চতা অনুযায়ী ওজন বাউন্ন কেজি হলে ভালো হতো। কোষ্ঠকাঠিন্য দূর করতে ল্যাকটুলোজ ওষুধ খেতে হবে। পাশাপাশি ওজন নিয়ন্ত্রণ করতে চর্বি জাতীয় খাবার কম খেতে হবে।